আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা হুজুরের কাছ থেকে শবে বরাত সম্পর্কে জানার চেষ্টা করব। তো আমাদের সাথে আছেন মাওলানা খলিলুর রহমান চট্টগ্রাম থেকে। তাহলে চলুন হুজুরের কাছ থেকে জানার চেষ্টা করি শবে বরাত সম্পর্কে।
আচ্ছা হুজুর, শবে বরাত নিয়ে কথা হলো, তাহলে আমরা সবার আগে আপনাকে এই প্রশ্নটা করতে চাই যে শবে বরাত বলতে কি কোরআন হাদিসে কোথাও আছে কি নাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। মুহতারাম, তুমি একটা সুন্দর প্রশ্ন করলাম, শবে বরাত, শবে বরাত এটা কোরআন হাদিসে আছে কিনা? শবে বরাতটা কোরআন হাদিসের মধ্যে নেই। যে শব্দটা আমরা শবে বরাত হিসেবে শব্দ ব্যবহার করি, এটা কোরআন এবং হাদিসে কোথাও নেই। তো না থাকলে কি আমরা এটা পালন করব না? কোরআন হাদিসে তো নামাজ নাই, রোজা নাই। নামাজ রোজা যখন নাই, তাহলে কি আমরা নামাজ পড়ব না, রোজা রাখবো না? হাকিকত কথা হলো এখানে শবে বরাতের উদ্দেশ্য কি, ওইটা মেন হাকিকত। কোরআন হাদিসে যেমন নাকি রোজা নাই, নামাজ নাই, রোজার জায়গায় নামাজের জায়গায় সলাত আছে, রোজার জায়গায় সিয়াম আছে। ওখানে তো রোজার মধ্যে রোজা নামাজ ওগুলো কোরআনে নাই, তো ওগুলো আমরা পালন করতেছি না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যেই হাদিসটা পড়েছি ওখানে নিসফু শাবান ব্যাপারে কথাবার্তা আছে। তো নিসফু শাবান যেটাকে আমরা শবে বরাত বলি, এই শবে বরাতটা কেমনে হলো? এটা আমাদের পরিভাষা। শবে মানে অনেক সময় রাত বলে, রজনী বলে, অর্থ হলো এটা। আর বরাত মানে মুক্তি, মুক্তির রজনী। অর্থাৎ শবে বরাত শব্দটা কোরআন এবং হাদিসে কোথাও নেই। হাদিসের ভাষা আছে নিসফু শাবান।
আচ্ছা হুজুর, অনেকজনই বলে যে শবে বরাত বলতে কোরআন হাদিসে কোথাও নাই বা শবে বরাত বলতে কিছু নাই, আসলে এটা দ্বারা আপনি কি বলতে চাচ্ছেন?
ধন্যবাদ। কোরআন হাদিসে নাই মানে ও বলছিলাম যে একটু আগে আমি বিস্তারিত যেখানে বলছিলাম ওখানে এই হাদিসে শবে বরাত শব্দটা নাই, কিন্তু শবে বরাতের উদ্দেশ্য হলো যে নিসফু শাবান, নিসফু শাবান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিসফু শাবান যদি মানতে হয়, না মানার কোনো উপায় নেই। ওইটা হাদিসের দ্বারা যখন সাবত আছে মানতেই হবে, এটা আমল করতেই হবে।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে শবে বরাত অবশ্যই আমাদের পালন করা বা পালন করতেই হবে। আচ্ছা উস্তাদ, অনেকজনে বলে যে শবে বরাতের মানে নির্দিষ্ট অনেক নামাজ আছে, আবার অনেকজন বলে নামাজ নাই। আপনি এর দ্বারা কি বলতে চাচ্ছেন যে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ সত্যি কি আছে?
শবে বরাতের নির্দিষ্ট পদ্ধতিতে কোনো নামাজ নাই, মানে 5 রাকাত, 10 রাকাত, 100 রাকাত, 200 রাকাত কোনো নির্ধারিত কোনো নামাজ নাই।
আচ্ছা আচ্ছা
স্বাভাবিক গতিতে যেভাবে আমরা নফল নামাজ, নফল ইবাদত করি, তদরূপ এরকমই করতে হবে। শবে বরাতের নামাজ নির্ধারিত পদ্ধতি, কোনো পদ্ধতি, এই অমুক সূরা পড়তে হবে, এত রাকাত পড়তে হবে, এরকম কোনো পদ্ধতি অনুযায়ী কি নাই, শবে বরাতের নামাজ কোথাও নাই।
আচ্ছা হুজুর, আরেকটা বিষয় হলো যে শবে বরাতের দিন অনেকজন মানুষ মানে শবে বরাত উপলক্ষে খুব সাজসজ্জা করে, মসজিদে যাওয়ার আগে গোসল করে। আচ্ছা,
গোসল করা, পবিত্রতা অর্জন করা, এটা হলো শুধুমাত্র তোমার শরীর যদি নাপাক থাকে ওই অবস্থায় যে কোনো নামাজ পড়ার জন্য পবিত্রতা অর্জন করতে হবে, শবে বরাতের জন্য গোসল করতে হবে, এরকম কোনো হাদিসে নাই।
আরেকটা বিষয় হলো যে শবে বরাত উপলক্ষে অনেকগুলো মসজিদ আমরা দেখতে পাচ্ছি বা অনেক এলাকা অঞ্চলে দেখতে পাচ্ছি যে ওই দিন উপলক্ষে মসজিদটা অনেক মানে সুন্দর করে সাজায়। মানে একটা বিষয় আছে, ওই দিন উপলক্ষে যেহেতু অনেক মানুষ আছে মসজিদটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন ওটা একটা বিষয়। আর আবার অনেক মসজিদ আছে ওই দিন উপলক্ষে মসজিদটার মধ্যে মানে লাইটিং করা, এই লাইট জ্বালা, বা অনেক মসজিদে বড় বড় লাইট থাকে ওই লাইটগুলো জ্বালানো হয়, মানে ওই দিন উপলক্ষে আসলে এটা কি কতটুকু জরুরি?
শোনেন, প্রশ্নটা খুব দরকারি প্রশ্ন করছেন। শবে বরাত উপলক্ষে মসজিদ হয়তো এ ধরনের হতে পারে, মসজিদে কোনো মানুষ ইত্যাদি বেশ হবে, নামাজ কালাম যদি মানুষ আসে, বেশি মানুষ আসতে পারে, সাফ সাফাই করা ওইটাও কোনো অপরাধ না। মসজিদে ধুলাবালু থাকলে ইত্যাদি কোনো কিছু থাকলে ওগুলো সাফ সাফাই করা অপরাধ না। আর লাইটিং যদি মসজিদ বড় হয় স্বাভাবিক, অন্য সময় বেশি জ্বালাইতো, আজকে মানুষ বেশি, একটু মানুষকে দেখা দেওয়ার জন্য হলো যদি মসজিদের ভিতরে এই লাইটগুলো জ্বালায় কোনো অপরাধ না, যেগুলো আগে থেকে সেটিং আছে, সবসময় আছে। নিত্য নতুনভাবে আরো কতগুলি লাইট আনে বাইরে আলো করার জন্য, সৌন্দর্য দেখার জন্য, ঝিলিক বাতি লাগানো, এই লাগানো, সে যেন আতশবাজি ফুটানো, ওগুলা শরীয়তে অ্যালাউ করে না, সবগুলি এটা হারামের ভিতরে পড়ে।
আচ্ছা হুজুর, এই দিন উপলক্ষে আবার কিছু কিছু লোক আছে কবরটাকে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে, আবার মোম পরিষ্কার পরিচ্ছন্ন করে কবর উপর রং ব্যবহার করে। আসলে এই মোমবাতি জ্বালানো বা উপরে লাইট জ্বালানো বা লাল নীল মরিচা বাতি ব্যবহার করা, এগুলো আসলে কতটুকু জরুরি বা জায়েজ আছে কি না ইসলামের মাঝে?
ওগুলা জায়েজ নাই।
হুজুর, আরেকটা মাসালা হলো যে আমরা খুবই লক্ষ্য করি যে শবে বরাতের দিন বা অনেক মানুষ মসজিদে জিলাপি নিয়ে যাচ্ছে, বা এই দিন উপলক্ষে আবার তারা ঘরের মাঝে হালুয়া রুটি বা বিভিন্ন কিছু খাবারের আইটেম তারা তৈরি করতেছে। আসলে এটা কতটুকু ইসলামের মধ্যে মানে জায়েজ আছে কিনা বা ইসলাম এটা দ্বারা কি বলে?
শরীয়তের ভিতরে, শরীয়তের অনুসারে আমরা তো মুসলমান, মুসলমানের শরীয়ত মানতে হবে, কে কি করে ওটা মানতে হবে না।
জি। আচ্ছা।
শরীয়তের ভিত্তিতে শুধুমাত্র একই মাত্র শবে বরাতের উদ্দেশ্য করে এই মসজিদে জিলাপি পৌঁছানো, খাওয়ানো, বা ঘরে হালুয়া রুটি নিয়ে দৌড়াদৌড়ি করা, খানা নিয়ে ব্যস্ত থাকা, তারপরে গোস্ত পাকাইতে হবে, গরু জবাই করতে হবে, এটা কিচ্ছু শরীয়তের ভিত্তিতে নাই। কিন্তু এখন ইবাদত করবো যখন, এই সময় ভোগ লাগে, খানা খাইতে হবে, এরকম যদি খাওয়ার যদি কিছু হয়, জরুরত হয়, তাহলে ঘরে কিছু বালা থাকলে খামু, না থাকলে খাবো না, ওটা অন্য কথা। স্বাভাবিক বালা খাওয়াটা উত্তম, অন্য কথা। স্বাভাবিকভাবে এটা এখন শরীয়তের শবে বরাতের উদ্দেশ্য করে করতে হবে এটা না, শরীয়তের উদ্দেশ্য শবে বরাতের উদ্দেশ্য করে করলে এটা বেদাত হবে, এটা জায়েজ নেই।
আচ্ছা হুজুর, আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ মাসালার উত্তরগুলো শুনলাম। তো এখন আমাদের কথা হলো যে শবে বরাত উপলক্ষে আমরা আসলে কি আমলগুলো করলে আমাদের জন্য ভালো হবে, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস, আল্লাহ রসুলের হাদিসের দ্বারা বোঝা যায়, কোরআন আয়াতের দ্বারা বোঝা যায়, ওই দিন মগরিব ওয়াক্ত থেকে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের পৃথিবীর সমস্ত খলকিয়াতের আল্লাহ যা যা সৃষ্টি করছে তার উপর নজর রাখে। আল্লাহর বন্দা কি চায় আল্লাহর কাছ থেকে, সেটা আল্লাহ দেবে। সেজন্য আমরা করতে পারি সর্বপ্রথম কিছু নফল নামাজ পড়তে পারি, গুনাহ মাফ চাইতে পারি, তারপরে তসবিহ পড়তে পারি, কিছুক্ষণ তেলাওয়াত কোরআন পড়তে পারি। এই ধরনের এটা হলো রাতের আমল। কিছুক্ষণ তেলাওয়াত কোরআন, কিছুক্ষণ এই তসবিহ, কিছুক্ষণ নামাজ, এই ধরনের করে করে গোটা রাত পার করা, দিনে হলো একটা রোজা রাখা, এতটুকু।